আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অঙ্গমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম যে ইউনূস শাহী পদত্যাগের জন্য পাঁচটি দাবি দিয়েছেন সেনাপ্রধানের কাছে এবং সেটা রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর দায়িত্ব নাকি সেনাপ্রধানকে দিয়েছেন। এটা হচ্ছে যে ভেতরকার একদম সলিড ইনফরমেশন, যে ইনফরমেশনটা এখন থেকে তিন ঘন্টা আগে আমি পেয়েছি। তো উনি পদত্যাগ করে কি করবেন আসলে? উনি পদত্যাগ করবেন বলতে, যেহেতু এখন কেউই ওনাকে আর বিশ্বাস করছেন না, ওনাকে পদত্যাগ করতে হবে। সেনাপ্রধানও চাচ্ছেন না যে ওনার আন্ডারে কোনো নির্বাচন হোক, একটা তত্ত্বাবধায়ক সরকার এনে সেই সরকারের অধীনে একটা নির্বাচন করবেন। তার আগে উনি পদত্যাগ করে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন। আর এই বিষয়ে আসলে সেনাপ্রধান বা রাষ্ট্রপতি চুপ্পুর চাইতে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের চাপ সর্বোচ্চ বেশি। এই সব ঘটনাগুলো মিলিয়ে আপনার অবস্থা এমন পর্যায়ে পড়ছে, ইউনূস প্রশাসনের উপর একটা চাপ পড়েছে। সেই চাপে এখন ইউনূস সাহেব পাঁচটা দাবি জানিয়েছেন যে উনি পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি চলে যাবেন। তবে তার পাঁচটা শর্ত। শর্ত নাম্বার ওয়ান, ওনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। শর্ত দুই, অতীতের ওনার যত মামলা ছিল যেগুলো এখন খালাস দিয়েছে বিভিন্ন কোর্ট থেকে, সেগুলো পুনরুজ্জীবিত করা যাবে না। নাম্বার তিন, ওনার যত প্রতিষ্ঠান আছে, এই যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, গ্রামীণ হাসপাতাল, গ্রামীণ ইউনিভার্সিটি এবং উনি যেই এখন ওই মানব পাচারের যে লাইসেন্সটা নিয়েছেন এবং বাকি ব্যবসা, কোনো কিছুর কোনো ক্ষতি সাধন করা যাবে না। এগুলো সব যেটা যেভাবে আছে ওভাবেই থাকবে। এইটার ব্যাপারে কেউ কোনো নাক গলাতে পারবেন না, মানে ব্যবসা বাণিজ্য ওনার চলতে হবে। নাম্বার চার, উনি সহ ওনার এই মন্ত্রী পরিষদের বাকি যারা আছেন ওনাদের সবাইকে সেফ এক্সিট, বিশেষ চার্টার্ড বিমানে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিয়ে আসতে হবে। এবং নাম্বার পাঁচ, জুলাই আগস্টের যে ঘটনা বা যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে, এগুলো কোনো কিছুতেই উনি, ওনার পরিবার, ওনাদের যেই মন্ত্রী পরিষদ এই মুহূর্তে আছেন, উপদেষ্টা পরিষদ, তাদের তাদের পরিবার পোষ্য কাউকেই কোনো বিষয়ে জড়ানো যাবে না। এই পাঁচটি শর্ত মেনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন আমাদের সেনাপ্রধানের কাছে এবং সেনাপ্রধানকে অনুরোধ করেছেন এই খবরটা যাতে রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেওয়া হয়। যদি এগুলো সব ঠিকঠাক হয় এবং এগুলো মেনে নেয়, তাহলে উনি এই সেফ এক্সিট নিয়ে বাংলাদেশ থেকে চলে যাবেন।
এবং ওনার চলে যাওয়ার মূল কারণ নির্ঘাত আপনাদের বোঝাতে পেরেছি, এ হচ্ছে যে মূল কাহিনী। তবে শর্ত ওই পাঁচটাই দিয়েছেন ইউনূস সাহেব, যে পাঁচটা মেনে নিলেই উনি যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাওয়ার জন্য উনি রাজি হয়েছেন। আর আপনারা সারা দেশে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় মারামারিতে আছে।
থাকি যে এগারো তারিখ রাতের একেবারে বারোটা বাজার এক মিনিট আগ পর্যন্ত আমার সন্দেহ থাকবে নির্বাচন হবে কিনা, এটা আমি বলে দিয়েছি। বারো তারিখে নির্বাচন হলে আমি এটা এখন না, আগে থেকে বলে আসতেছি, আমার যথেষ্ট সংশয় রয়েছে নির্বাচন হবে না। কারণ শ্বশুরবাড়ি খাওয়া আর বালুর চরে হাগা, এত সুখ এখন যারা ক্ষমতায় আছে এই সুখটা কেন ছাড়বে বলেন তো আমাকে? আমাকে বুঝিয়ে বলেন, যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই, তাদের আপনি দায় দিতেও পারবেন না। কারণ ইন্টারিম সরকারের তো কোনো দায় নাই রাষ্ট্রের প্রতি। তার দায় কি? তার দায় নাই, তার একটা দায়িত্ব আছে নির্বাচন করা। আপনি এই দেশের কি হলো এই নেতাকে আপনি কৈফিয়ত তলব করতে পারবেন না, কারণ সে নির্বাচিত নয়। আপনি তাকে ভোট দেননি, আমি তাকে ভোট দেননি, দাদা দেননি, কেউই দেননি, নোবডি। তো এখন এরা তো চাইবেই যে, মনে করেন বিষয়টা এরকম, বিয়া শাদী করলাম না, কিন্তু শ্বশুরবাড়ি শুধু যাওয়া আসা খাওয়া দাওয়া, এমনকি শ্বশুর শাশুড়ি কোনো গিফট দিতে হয় না, শুধু আমি যাই নিয়ে আসি, এই সুযোগটা কে ছাড়ে বলেন? এরা তো চাইবে নির্বাচন যাতে না হোক, যত দেরি হবে এদের ততই লাভ, যত দেরি হবে ততই লাভ। বিষয়টা এরকম পাটের ব্যাপারের মতো, যে পাট তো গুদামে উঠাইছি, যত দেরি হবে ততই আমার পাটের দাম বাড়বে, বিষয়টা এরকম হয়ে গেছে। তাই আর এই প্রচেষ্টা অপচেষ্টা দুটোই চালাবে যাতে নির্বাচন না হয়। আদতে বিএনপি ছাড়া কেউ নির্বাচন চাইতেছে না, জামাত তো তাদের দায়িত্ব হলো যে নির্বাচন যদি হয় ভালা, না হইলে খুব ভালা, এটা হলো জামাতের দর্শন, ওটা আমরা বুঝি জামাতের বদমাইশি। এই কথাটাই বলতেছিলাম যে উনিশশো একাত্তর সালের পর থেকে দুই হাজার ছাব্বিশ সালের এই যে আজকে এত ক্ষমতার স্বাদ জামাত কবে ভোগ করছে আপনি আমাকে বুঝায় বলেন তো? যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের দখলে, ছাত্র সংসদ তাদের দখলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের দখলে, এসপি অফিস তাদের দখলে, ডিসি অফিস তাদের দখলে, মোটামুটি মসজিদগুলো তো আগেই দখল করে নিছে। তো এই সুযোগ তারা আর কোনোদিন পেয়েছিল কি? যে তারা কেন চাইবে ইলেকশন? ইলেকশন চাইলেই তো বরং তাদের লস, কারণ ইলেকশন হয়ে গেলে একটা সরকার আসবে, আর নিশ্চয়ই সেই সরকারে জামাত এককভাবে কোনোদিনই সরকার গঠন করতে পারবে না, অন্য কোনো দল আসবে যদি ইলেকশন হয় আর কি। এমনকি সিলেকশনও যদি হয় তবুও জামাত ক্ষমতায় আসতে পারবে না, সেই সাংগঠনিক ক্ষমতা তাদের নাই। তাদের হাতে ছয়টা ব্যাংক থাকতে পারে, অজস্র ইন্স্যুরেন্স কোম্পানি থাকতে পারে, অনেক ব্যাংক থাকতে পারে, ইসলামী ব্যাংক সহ অনেক ব্যাংক থাকতে পারে, তারপরে ইসলামী ব্যাংক হাসপাতাল থাকতে পারে, ইবনে সিনা থাকতে পারে, কিন্তু তাদের সাংগঠনিক ক্ষমতা অতটুকু নাই যে তারা ক্ষমতা দখল করবে এই দেশে, না ভোটে না বাই ফোর্স, কোনোভাবেই তারা ক্ষমতায় যেতে পারবে না। এই সতেরো মাস তারা সেই কেস স্টাডি করেছে, করে দেখেছে তারা যেতে পারবে না বলেই তো তারেক রহমানকে আসার অনুমতি দিয়েছে বলে প্রতীয়মান হয় কেউ কেউ মনে করেন। আর দাদা একটা কথা বলেছে চমৎকার, যে কেন নির্বাচন হবে না তার একটা কারণ দাদা বলে গিয়েছেন, সেটা হলো যে রিপিট হচ্ছে, কিন্তু এটাই সত্য, কিছু কিছু রিপিট মাঝে মাঝে করতে হয়। সেটা হচ্ছে যে কোনো আমেজ নাই, মানে মানে যার বাড়িতে বিয়া তারই খবর নাই, পড়শিদের খবর কেমনে থাকবে?
বিয়ে শাদী হইলে যেমন পড়শিরা খুশি, যার বিয়ে হবে তারা খুশি, আত্মীয় স্বজন খুশি, গ্রামের লোক খুশি। নির্বাচনে তো চোদ্দ গোষ্ঠী খুশি থাকে, আরো বেশি খুশি হয়। কিন্তু আপনি দেখেন রাত আটটার পরে মানুষজন বাইরে থাকে না ভয়ে। যে নির্বাচন কোনোদিন ভয়ের মধ্যে হয়? হয় না। ওই যে দাদা বললো ঢাকাতে তেরো নম্বর তেরো নম্বর আসনে কেউ যায় না।
হুম। ঢাকাতে।
হ্যাঁ, কেউ যায় না। আরে ভাই, ঢাকা তো দূরের কথা, সবচেয়ে নির্বাচনী আমেজ থাকে হলো গ্রামে। সেই গ্রামে আপনি দশটার পরে কোনো দোকানই খোলা পাবেন না। অথচ আগে আমরা নির্বাচনের সময় দেখেছি দশটার পরে লোকজন যায় খেতে, সারা রাত বসে আড্ডা মারে, চা খায়, তাস খেলে, গল্প করে, পোস্টারে আঠা লাগায়, দৌড়াদৌড়ি করে। নির্বাচনের পোস্টারই তো লাগায় রাতে, নির্বাচনের কাজই তো রাইতে, তাই না? কিন্তু আমরা তা দেখতেছি না এইবার। তো না দেখার কারণে জনগণ হতাশ। আর ওই যে বললেন যে ক্যান্ডিডেট নিজেই যায় না। শুনেন, আমি তিনটা জায়গায় মনোনয়নপত্র তুলতে আমার লোক পাঠাইছিলাম। প্রথমত বলছে যে আমাকে তো মেরে ফেলবে বা আমার লোকদের মেরে ফেলবে। তারপরে তো আমি তো ঘাওড়া লোক, জামালপুর বাড়ি, ময়মনসিংহ অঞ্চলের লোক, আমরা একটু তেরা থাকে আমাদের রক, তো আমরা তো আবার পাঠাইছি। তখন ডিসি সাহেব বলছে, ভাই আপনি কেন এগুলো করতেছেন, এগুলো পাঠানোর কারণটা কি, নির্বাচন তো হবে না। কোথায় কোথায় বলছে শুনবেন, ষোলোতেও এই কথা বলা হয়েছে, ঢাকার ষোলো নম্বরে, মধুপুর টাঙ্গাইলে একে বলা হয়েছে, জামালপুর একে এই কথাই বলছে আমাকে। এটা আজকে কেন বললাম, যেহেতু আপনারা কথাটা তুলছেন। তারা বলছে নির্বাচন হবে না, এগুলো আপনি কেন জমা দিতেছেন, কি দরকার আপনার ঝামেলায় পড়া, যদি নির্বাচন হইতো আপনি নির্বাচন করতেন, অন্য কথা ছিল। আমি বলছি আমি তো এমপি প্রার্থী হবো, আমার তো আপনারা সিকিউরিটি দিবেন। বলছে যে ভাই নির্বাচনই তো হবে না, আপনার সিকিউরিটি কে দিবে? ঠিক আছে, এই হচ্ছে এই হচ্ছে একজন ডিসি, ডিসিদের কথা। এটা ঢাকার ডিসির কথা বললাম, টাঙ্গাইলের ডিসির কথা বললাম, জামালপুরের ডিসির কথা বললাম। তারা এখন বলবেন যে যে আপনি কি ডিসির সাথে কথা বলছেন? না, আমার সাথে কে কথা, আমার নাম শুনলে কেউ ফোন রিসিভ করে না। সুতরাং তারা তাদের প্রতিনিধির মাধ্যমে বা অন্যভাবে তাদের সাথে কথা, তাদের সাথেই কোনো না কোনো।